সুপ্রিয় দর্শক, চমৎকার একটা বাড়ি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আমরা এখন আছি মিরপুর ১২ নম্বর ইবলকে। তো দেখতে পাচ্ছেন ইবলকে যে নতুন এই বাড়িটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং বেশ কিছুক্ষণ থাকবো। দর্শক, এই বাড়িটা হলো ৭.৫ তলা, অর্থাৎ ২ কাঠা জায়গার উপরে সরকারি হাউজিং প্লট, ৭.৫ তলা এই বাড়িটি বিক্রি করা হবে এবং এটা লিফটের অপশন আছে, লিফট আছে, সব কিছু মিলিয়ে একটা চমৎকার বাড়ি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। মিরপুর ১২ নম্বর যে শহীদ জিয়া কলেজ আছে তার পিছনেই এই বাড়িটা অবস্থিত। অর্থাৎ ১২ নম্বর যে হাউজিং সোসাইটি, অর্থাৎ ন্যাশনাল গ্রাহণের যে হাউজিং প্লটগুলো আছে তারই একটা প্লট। এটা ২ কাঠা প্লাস এই জায়গাটা, এবং এই জায়গাটার উপরে আপনার দর্শক ৭.৫ তলা যে ২ ইউনিটের এই বাড়িটা, সেই বাড়িটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো দর্শক, সামনের রাস্তা কিন্তু দেখতে পাচ্ছেন, সামনের রাস্তা ২০ ফিট প্লাস। আসলে হাউজিংয়ের যে রাস্তাগুলো সেগুলো কিন্তু বড় বলতে মাপা, এক আর গজ টু গজ ২০ ফিট, ২৫ ফিট, ৩০ ফিট এরকম হয়ে থাকে। তো এটা ২০ ফিট প্লাস এই রাস্তার সাথেই এই বাড়িটা। তো এই বাড়িটা ৭.৫ তলা দর্শক। আর এই বাড়িটা প্রায় ভাড়া আসে প্রায় ২ লাখ টাকার কাছাকাছি, ২ লাখ টাকার কাছাকাছি ভাড়া আসে। তো সেই জন্যই বুঝতে পারছেন যে এই বাড়িটা কেউ নিতে চাইলে মোটামুটি একটা ভালো পর্যায়ে ভালো প্রফিট এবং মাসে একটা ভালো ভাড়া আর্ন করতে পারবেন। তো দর্শক, এটা বিক্রি করা হবে এবং ৭.৫ তলা ২ কাঠা প্লাস এই জায়গাটার উপরে বাড়িটার দাম চাচ্ছেন দর্শক ৫.৫ কোটি টাকা। তো দর্শক, আসলে যারা নতুন বাড়ি খুঁজছেন এবং যারা দেশ এবং দেশের বাইরে বাড়ির জন্য বারবার আমাদের কাছে যোগাযোগ করেন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, ভালো বাড়ি পাইলে আপনারা যোগাযোগ করেন বা জানায়েন, তো তাদের জন্য বলবো দর্শক, এই হলো যে চমৎকার নতুন এই বাড়িটা, এই বাড়ি যে দেখতে পাচ্ছেন একটা নিচ থেকে উপর পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। তো ৭.৫ তলা কিন্তু দর্শক বাড়িটা একেবারে এখন পর্যন্ত একেবারে নিউ, একেবারে নিউ বাড়ি, একেবারে এখন পর্যন্ত উপরে রংটা পর্যন্ত করা হয় নাই। তো এই বাড়িটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন ৭.৫ তলা, এবং ৭.৫ তলার একটা বাড়ি কিন্তু দর্শক আসলে যেই সেই কথা না, করতে কত টাকা লাগে এখন যে বাজার বুঝতে পারবেন। তো দর্শক, এই বাড়িটা বিক্রি করা হবে, বাড়িটির দাম হলো ৫.৫ কোটি টাকা। সেল পারমিশন মালিক করে দেবে একদম ৫.৫ কোটি টাকা, কোনো দামাদামি হবে না। যদি এরকম বাজেট কারো থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। রিয়েল ক্রেতা যারা তারাই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর কোনো মিডিয়া কল দিবেন না ভাই, দয়া করে, আমরা ডাইরেক্ট ভাইয়ার ছাড়া কাজ করি না। তো ৫.৫ কাঠার এই ৭.৫ তলা বাড়িটি যদি নিতে চান তাহলে দাম পড়বে ৫.৫ কোটি টাকা, ২ কাঠা প্লাস জায়গা, সরকারি হাউজিং প্লট এবং এটা সেল পারমিশন করতে হয়। যদি কেউ নিতে আগ্রহী হন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দর্শক, দেখতে থাকুন ভিডিওটা, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আর যদি আরও কিছু জানতে চান অবশ্যই আমাদের কল দেবেন। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।